আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান।
গ্লোবাল একটা কালচার মতবাদ তৈরি করেন, সারা বিশ্ব যাই হোক বিশ্বের মানুষের কালচার হবে এক।
শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
অথচ আপনার কাছে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের কাছে, প্রত্যেকটা মতবাদের কাছে, মানে জাতির কাছে কালচার হচ্ছে তাদের জীবনের একটা পার্ট।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
আর আমার কাছে আমার কালচারই আমার ইবাদত।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে
তো সে কারণে ইসলামী ছাত্রশিবির আমরা প্রতিষ্ঠার পর থেকে কোরআন এবং হাদিসের আলোকে আলোকিত একটি সমাজ গঠন করতে চাই।
গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।
আমরা আমাদের যে যুব সমাজ, সেই যুব সমাজকে কোরআন এবং হাদিসের আলোকে তাদেরকে আলোকিত করতে চাই।
আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায় আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে।